যারা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছেন সেই ছাত্র প্রতিনিধি অর্থাৎ সমন্বয়করা কি বলছেন আপনারা জানেন। দুঃখজনক ভাবে হলেও সত্যি, একটি দেশে আমরা বলছি একটি সরকার আছে, সেই সরকার থাকা অবস্থায় ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে মানুষের বাড়িঘর পোড়ানো হচ্ছে, বুলডোজার দিয়ে মানুষের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে। সরকারের পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি বা বিডিআর আছে, আনসার বাহিনী আছে, এত কিছু থাকা সত্ত্বেও সরকার কানেও শুনছে না, চোখেও দেখছে না। সরকার অন্ধ হয়ে গেছে, সরকার বধির হয়ে গেছে। আমরা দেখেছি মানুষের সম্পদ সরকারিভাবে দখল করার যে কৌশল, আগেও সেটা ছিল, কিন্তু সেটা হতো রুল অফ ল এর ভেতর দিয়ে, অর্থাৎ আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার পরেই সরকার সেই উচ্ছেদ, যেমন মনে করেন নদী দখল করেছে, বিএনপির সময় দেখেছি, আওয়ামী লীগের সময় দেখেছি, বহুবার উচ্ছেদ অভিযান হয়েছে। সেটা আগে প্রথমে কোর্ট অফ ল থেকে মামলার মাধ্যমে সেটা রায় হতো, রায় হওয়ার পরে নোটিশ প্রদান করা হতো, এক সপ্তাহ সময় দেওয়া হতো অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য, উচ্ছেদ হওয়ার জন্য। তারপর মানুষ গিয়ে, মানুষ যদি না উঠতো তাহলে পুলিশ গিয়ে বা রাষ্ট্রীয় বাহিনী গিয়ে বুলডোজার দিয়ে সেটাকে ধ্বংস করা হতো, পরিষ্কার করা হতো, উচ্ছেদ করা হতো, বস্তি উচ্ছেদ করা হতো, কিন্তু আগে নোটিশ দেওয়া হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশে কোন সরকারের মানে কোনো রুল অফ ল এর প্রয়োজন নেই, অর্থাৎ কোনো আদালত থেকে আইনের প্রয়োজন নাই, আদালত থেকে কোনো স্বীকৃতির প্রয়োজন নাই, কোনো রায়ের প্রয়োজন নাই। ঘোষণা দিয়ে সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওই ছাত্র জনতার নামে, সমন্বয়কের নামে এই জিহাদি বাহিনী মানুষের শান্তির নীড় ঘরবাড়ি ধ্বংস করাতে নেমেছে। আপনি বলেন বত্রিশ নম্বরের কথা বলছি, এটার সাথে বঙ্গবন্ধুর জাতির জনকের সম্পর্ক, শেখ হাসিনার সম্পর্ক, আওয়ামী লীগের আত্মার সম্পর্ক, কিন্তু এর বাইরেও কুষ্টিয়াতে হানিফের বাড়ি পোড়ানো হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙার চেষ্টা করা হয়েছে, অংশ বিশেষ ভাঙা হয়েছে। বরিশালে তোফায়েল আহমেদের বাড়িতে আক্রমণ করা হয়েছে, পিরোজপুরে শ ম রেজাউল করিমের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। নাম বললে আরো অনেকের নামে বলতে পারি, এত নাম বলছি না, শুধু বলছি একশোটা বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং এটা ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। সরকারের যে পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, বিডিআর বাহিনী, তারা ওদেরকে পাহারা দিয়েছে, ওদের ছত্র ছায়ায় আগুন দেওয়া হয়েছে। তাহলে রাষ্ট্র কোথায় যাচ্ছে? রাষ্ট্রে কারা ক্ষমতায় আছে? রাষ্ট্র কি আসলে বাংলাদেশ নামে যে রাষ্ট্র, সেটি কি আসলে রাষ্ট্র হিসেবে এখনো আছে, নাকি এটা একটা ডিস্ট্রয়েড টেরিটরি হিসেবে আছে, সেই জিনিসটা একটু চিন্তা করতে হবে। দেখেন, একটা রাষ্ট্র হতে গেলে আমাদের কয়েকটা উপাদানের দরকার: জনগোষ্ঠী, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্ব ছিল না। কারণ বাংলাদেশের যে সরকার ছিল সেই সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করার, দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার অথবা দেশে যে হত্যাযজ্ঞ হচ্ছে সেটা বন্ধ করার কোনো ক্যাপাসিটি রাখতো না। তারা দেশের বাইরে থেকে পরিচালিত হয়েছে, কখনো বা ভিতরেও এসছে, কিন্তু মূলত দেশের বাইরে থেকে এই হত্যাযজ্ঞ, এই যুদ্ধ বন্ধ করতে পারেনি। তাই উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের পর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর সবাই স্বীকৃতি দিয়েছে। তার মানে হচ্ছে সরকার যদি রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করার মতো ক্যাপাসিটি না থাকে, আইনের শাসনকে, আইন শৃঙ্খলাকে যদি প্রতিষ্ঠা করতে না পারে, সেটা যদি কোনো কার্যকরী সরকার না হয়, তাহলে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যাকে রাষ্ট্র বলে, বাংলাদেশ কিন্তু এখন সেই সংজ্ঞায় আর পড়ে না। আপনারা দেখেন, গাজীপুরে মোজাম্মেল সাহেবের বাড়ি আক্রমণ করা হলো। মোজাম্মেল সাহেবের বাড়ি বাড়ি যারা আক্রমণ করেছে তারা কারা? ছাত্র জনতা নামে ওই সমন্বয়করা। তাদেরকে যখন গ্রামবাসী ধরে গণধোলাই দিল, তখন সরকার আর্মি বাহিনী পাঠিয়ে তাদেরকে উদ্ধার করলো। উদ্ধার করার পরে কি হলো? যারা ওখানে গণপিটুনি দিয়েছে সন্ত্রাসকে, চাঁদাবাজকে, মানে মানুষ এসে মাইকে ঘোষণা দিয়ে সেটা কিন্তু তাদেরকে কিন্তু সরকার শত্রু হিসেবে দেখছে। আর যারা যারা বাড়িতে আগুন দিল, ভাঙচুর করলো, লুটতরাজ করলো, তাদেরকে কিন্তু বাহবা দিচ্ছে। তাদের বিরুদ্ধে কিন্তু সরকারের কোনো অভিযোগ নেই, দুঃখ প্রকাশ করে, ক্ষমা প্রকাশ করে, ওসি প্রত্যাহার করে। তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখেন, রাষ্ট্রের কাজ হচ্ছে দুষ্টের দমন আর সৃষ্টের লালন। এই যে দুষ্টকে দমন করবে আর সৃষ্টকে লালন করবে, এটা কি সরকার করছে? করছে না, বরং সৃষ্টকে দমন করছে আর দুষ্টকে লালন করছে। এই দুষ্টের লালনের কারণে রাষ্ট্রটি কোন দিকে যেতে পারে? আপনার পৃথিবীতে যদি একশো তিরানব্বইটি জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের কোথাও, এই একশো তিরানব্বইটা রাষ্ট্রের কোথাও রাষ্ট্রের প্যাট্রোনাইজেশনে যে রাষ্ট্রের সরকার আছে, সেই সরকারে যাদের তিনজন মন্ত্রীও আছে, তাদের আলোচনায়, আচরণে, তাদের দ্বারা প্রলুব্ধ হয়ে এই হত্যাকাণ্ড, এই নারকীয় হত্যাযজ্ঞ চলছে। তারপরেও তারা আওয়ামী লীগ সরকারকে বলছে পেশিবাদী সরকার। আচ্ছা, পেশিবাদী কি? যে পেশি শক্তি দেখায় যারা রাষ্ট্রের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আইন মানে না, সমাজ মানে না, রাষ্ট্র মানে না, তারাই তো পেশিবাদী নাকি? এখন আপনারা বলেন, বাংলাদেশে আইন মানছে না কারা?
বাংলাদেশের রুল অফ ল প্রতিষ্ঠা হচ্ছে না কাদের কারণে? বাংলাদেশে কারা বাড়িতে বাড়িতে আগুন দিচ্ছে, কারা বাড়িতে গ্রামে গ্রামে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করছে, কারা পুলিশকে বাদ দিয়ে নিজেরা ধরে নিয়ে আসছে আওয়ামী লীগ যারা করছে আওয়ামী লীগের নেতা কর্মীকে? এটার উত্তর খুব সিম্পল, সেটা হচ্ছে এই ছাত্র জনতা নামের এই উন্মত্ত জনগোষ্ঠী। এখন তারা আসলে কি চাইছে, তারা কি চাইছে, তারা কারা, এই জিনিসটা একটু খুব অ্যানালাইসিসের ব্যাপার। আপনি দেখেন উনিশশো একাত্তর সালে যে নয় মাস মুক্তিযুদ্ধ হয়েছে, আড়াই লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে, আরো কোটি কোটি মানুষ মুক্তিযোদ্ধাদেরকে নানাভাবে সাহায্য করেছে, খবর আদান প্রদান করেছে, খাবার সংগ্রহ করেছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে কোটি কোটি মানুষ মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। কিন্তু মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে নিয়ে যারা অংশগ্রহণ করেছে তাদের সংখ্যা হচ্ছে আড়াই লাখ থেকে তিন লাখ। ধরে নিলাম তর্কের খাতিরে আড়াই লাখ অথবা তিন লাখ, এই যেটাই হোক ধরেন আড়াই লাখ। এই আড়াই লাখ মানুষ নয় মাস দেশ স্বাধীন হওয়ার আগে তারা কিন্তু বিয়ে করেনি, তারা কিন্তু জীবনে কোনো ভোগ বিলাস রাখেনি। আমি তাইজুদ্দিনের ওয়াইফ জোহরা তাইজুদ্দিনের একটা বক্তব্য শুনেছি টেলিভিশনে, উনি বলেছেন আমি আমার হাজবেন্ডের সাথে কলকাতায় দেখা করতে চেয়েছিলাম, উনি বলে দিয়েছেন যে না, আপনি আমার সাথে দেখা করতে আসবেন না, কেননা আমি এখন যুদ্ধে আছি, আমি দেশের বাইরে আছি, কিন্তু আমি যুদ্ধ পরিচালনা করছি। তার মানে আপনি খেয়াল করে দেখেন, যাদের বউ বাচ্চা ছিল তারা পর্যন্ত বউ বাচ্চার কাছে যায়নি। আর এই যে মনে করেন নতুন স্বাধীনতার নামে আপনারা যাদেরকে পেলেন, তারা কিন্তু একে একে বিবাহ করছে। চারটি মেয়ে কিন্তু আপনারা যারা পরিচিত মুখ, তাদের মধ্যে চারজনের বিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। দেশ তাহলে এখন স্বর্গ হয়ে গেছে, একটা সরকার প্রতিষ্ঠা হয়ে গেছে, শান্তি প্রতিষ্ঠা হয়ে গেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে, সাম্য প্রতিষ্ঠা হয়ে গেছে, এবং আপনার যে বৈষম্য বিরোধী বৈষম্য সব বিলীন হয়ে গেছে। এই জন্য তিনারা বিয়ে করে করে উৎসব পালন করছেন। এখন একটু খেয়াল করে দেখেন, মামুনুল হক সাহেব তার কর্মীরা যখন সরকারের সাথে একটা সংগ্রামে লিপ্ত হয়েছিল, তার কর্মীরা যখন অনেকে জেলে, অনেকে মারা গেছে, তখন মামুনুল হক সাহেব ওই পাঁচশো এক নম্বর রুমে ধরা খেলেন কাকে নিয়ে? অন্যজনের স্ত্রীকে বাগিয়ে এনে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে, আকাশ বাতাস চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে গোপনে বিয়ে করলেন। বলে বিয়ে করেছেন নাকি এইভাবে ছিলেন, এটা তিনার ব্যাপার, আমার ব্যাপার না। কিন্তু তিনি মোজ মাস্তি করতেছিলেন। তারপরে জনগণ কিন্তু কর্তৃক ভীত, যেটা আমি নিজে নিন্দা করি, আমি মনে করি এটা রাইট কাজ হয় নাই। তিনি একটি আনন্দ ফুর্তি করতে গেছেন, তার আনন্দ ফুর্তি তার ব্যক্তিগত জীবনে এটা তাকে করতে দেওয়া উচিত ছিল। আজকে তার উত্তরসূরিরা নতুন নতুন বিয়ে করছেন, সবাই বিয়ে করে করে এখনো কিন্তু ছয় মাস না যেতেই, কেউ তো তিন মাস না যেতেই বিয়ে করে ফেলছেন, কেউ দুই মাস, তাদের কারো বয়সে কিন্তু পঞ্চাশ হয়ে যায়, চল্লিশ হয়ে যায়, বিয়ের বয়স কাজা হয়ে যাচ্ছে, এরকম অবস্থায় ছিলেন না। আপনারা জানেন আইএস, আইএস কি করেছিল? এই London, America, Britain, Australia, Canada থেকে পর্যন্ত জিহাদি ব্রাইড নিয়ে এসেছিল, তাদের নারী দরকার। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় রাজাকার আলবদর এবং এই জামাত ইসলামী ওরা ওই পাকিস্তানি আর্মিদেরকে কি দিতেন? গনিমতের মাল হিসাবে আমার মা বোনদেরকে ধরে নিয়ে যেতেন এবং হিন্দু বাড়িতে আগুন দিতেন। যারা মুক্তিযুদ্ধে গেছে তাদের পুকুরের মাছ তুলে দিতেন, গাছের ডাব পেয়ে খেয়ে ফেলতেন, ঘরে আগুন দিতেন। আজকে কিন্তু ঠিক একই কায়দায় তার উত্তরসূরিরা এখন বিয়ে করছে। গনিমতের মাল তো আর এখন নেই, সেই জন্য তাদের নারী দরকার। মানে তাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, তাদের ধারণা তারা দেশে সব প্রতিষ্ঠা করে ফেলছে। এই প্রতিষ্ঠার ভিতরে একটা জিনিসও প্রতিষ্ঠা হয় নাই, যেটা হলো মানুষের জীবনের মূল্য প্রতিষ্ঠা হয় নাই। মানুষকে এখন যেখানে এখানে মব কালচার করে মারা যায়, যেখানে এখানে বিচারপতির বাড়িতে হামলা করা যায়, প্রধান প্রেসিডেন্টের বাড়িতে যায় হামলা করা যায়। যে যে ঘরে বসে, যে আতর ঘরে বসে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই ঘরে বুলডোজার চালানো যায়। এই স্বাধীনতা আমরা ওই আইএস এর কথা মনে করিয়ে দিচ্ছি। এক দুই বছর পুরো পৃথিবীকে জ্বালিয়েছিল, তারপর এখন আর আইএস মাটির উপরে নেই, মাটির নিচে আছে। বাংলাদেশে আজকে যেটা চলছে, এদের দিনও প্রায় শেষ। কত ঘর জ্বালাবে তুমি? এক হাজার, দু হাজার, দশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি, আঠারো কোটি, তুমি জ্বালাতে থাকো। আমাদের সেনাবাহিনী, আমাদের জনগণ, আমাদের মানুষ যারা স্বাধীনতাকে ভালোবাসে, যারা একাত্তরে জীবন দিয়েছে, যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে এই স্বাধীন দেশকে রক্ষা করার জন্য, সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে বাংলাদেশ থেকে কবর দেওয়ার জন্য, তোমরা তাদের সাথী হয়ে আজ মাঠে নেমেছ। তোমরা আজ এই তোমাদের বাহিনী আজ ডেভল হান্ট অপারেশন, অর্থাৎ শয়তানকে ধরার জন্য মাঠে বেরিয়েছে। এটি তো আসলে শয়তানকে ধরার জন্য বাইর হয়নি, বাইর হয়েছে যারা শয়তানকে ঘৃণা করে, যারা শয়তানকে বাক্সবন্দি করতে চায় তাদেরকে হত্যা করতে। আমরা অপারেশন ক্লিন হার্ট দেখেছি, আমরা বহু দেখেছি। দশমিয়া রঙের মিস্ত্রি তুলে দিয়ে হত্যা করা হয়েছে, একরামকে হত্যা করা হয়েছে। সুতরাং এবারও কত মায়ের বুক খালি করা হবে আমরা জানি না। এই নতুন নাটক বাংলাদেশের সরকারকে বন্ধই করতে হবে। যে সরকার আছে, যদি আমি এটাকে লেজিটিমেট সরকার মনে করি না, আর এই সরকার বেশি দিন থাকতেও পারবে না। দুই মাস, চার মাস, ছয় মাস, ছয় মাস টেকার সম্ভাবনা নেই। খুব তাড়াতাড়ি তাদেরকে তাদেরকে বিদায় হতে হবে। ওই যে এক এগারোতে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আয়সা যেভাবে ইয়াজউদ্দিনকে কিক আউট করে ক্ষমতা নিয়েছিলেন, আমরা জানি না সেরকম হতে যাচ্ছে কিনা। আমরা।